বাবু যাস না, ভয় লাগে, কেউ নেই, একটা বাবা কি বলে কেউ নেই। বড় বড় বাড়ি এখানে দেখো, বাড়ি বড় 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 বাড়ি, বড় বড় বাড়ি।
কন্যাকুমারীর সমুদ্র,
হ্যাঁ
কন্যাকুমারীর সমুদ্র, ভারত মহাসাগর।
মোটা মোটা বাড়ি, মোটা মোটা বাড়ি, মোটা মোটা বাড়ি। দুপুরে যেতে হবে, একটা মোটা মোটা বাড়ি।
দেখো বন্ধুরা, এটা হলো পাম্বান ব্রিজ। এই ট্রেন যাচ্ছে পাম্বান ব্রিজের ওপর দিয়ে। সামনে ভারত মহাসাগর। সকলেই ভিডিও করতে ব্যস্ত পাম্বান ব্রিজে। এই ভারত মহাসাগর, পরপর নৌকো, লঞ্চ সব দাঁড়িয়ে রয়েছে। এই পার হয়ে গেলাম আমরা পাম্বান ব্রিজ। এবার ঢুকবে পাম্বান রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এখন আমরা আছি রামেশ্বরম স্টেশনে। ভারতবর্ষের একদিকের অন্তিম স্টেশন হচ্ছে এই রামেশ্বরম। এই যে তোমরা দেখতে পাচ্ছ রামেশ্বরম স্টেশন। এই রামেশ্বরম থেকে আমরা যাব রামেশ্বরমের মন্দির দেখতে, ধনুষ্কোটি, আরও কয়েকটি জায়গা। বেশ বড় স্টেশন রামেশ্বরম। এখান থেকে অনেক দিকেরই ট্রেন ছাড়ে, ডাইরেক্ট তিরুপতির ট্রেনও আছে। মাদুরাই থেকে প্যাসেঞ্জার বা এক্সপ্রেসে চলে আসলাম। আমরা মাদুরাই থেকে প্যাসেঞ্জারেই আসলাম, চল্লিশ টাকা ভাড়া নিল। চার ঘন্টার কাছাকাছি সময় নেয় রামেশ্বরম আসতে।
তোমরা দক্ষিণ ভারত বেড়াতে আসলে কন্যাকুমারী, রামেশ্বরম, মাদুরাই, আজকে সকালে দেখলাম মাদুরাইতে মীনাক্ষী মন্দির, ভীষণই সুন্দর এই মন্দির। সেখান থেকেই মাদুরাই থেকে আবার ট্রেন ধরে চলে আসলাম রামেশ্বরম। এরপর স্টেশন থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে বাইরে দেখি কি পাওয়া যায়, থাকার ব্যবস্থা কোথায় করা যায়। দক্ষিণ ভারতে আসলে একটু খাদ্যাভ্যাসও বদলাতে লাগবে। আমাদের উত্তর ভারতের খাদ্যাভ্যাস আর দক্ষিণ ভারতের খাদ্যাভ্যাসে অনেক ফারাক, কাজেই সেই খাদ্যাভ্যাসের সাথেও মেলাতে হবে। রান্নার ধরন সব কিছুই পুরোপুরি আলাদা। যাই হোক, যেখানেই আসার লোকাল খাবার খেয়ে দেখবে, অবশ্যই ভাল লাগবে। এই রামেশ্বরম স্টেশন সামনের থেকে দেখিয়ে দিই তোমাদের পুরোটা। এই যে রামেশ্বরম স্টেশন। এখন আমরা রয়েছি রামেশ্বরমে। রামেশ্বরমে যে জ্যোতির্লিঙ্গ, সেই মন্দিরে, মন্দিরের ভেতরের কারুকাজ চারপাশ তুলে ধরছি তোমাদের। ওই রয়েছে দূরে সোনার থাম, তুমি বড় করে তোমাদের দেখাই। এখানে রয়েছে সোনার থাম। এই যে দেখা যাচ্ছে এই জায়গাটায় এই সোনার থাম, এই যে বেদির মতন দেখতে পাচ্ছ, এটাই হলো সোনার থাম। অনেক দূর থেকে জুম করার ফলে ছবি অনেক হেভি লাগছে। যাই হোক, এবার এগিয়ে যাচ্ছি মন্দিরের আরও ভেতরে। এখানে প্রচুর ধরনের দেবতা রয়েছে, শুধু শিব ঠাকুরের মূর্তি নয়, অন্যান্য জ্যোতির্লিঙ্গে যেমন গেলে তোমরা মন্দিরে শুধু শিবেরই মূর্তি, এখানে তা নয়। এখানে সাথে সাথে যেহেতু দক্ষিণ ভারত মানে শ্রীকৃষ্ণ বিষ্ণুর আরাধ্যা আরাধ্য জায়গা, সেই জন্য এখানে প্রচুর বিষ্ণুরও মূর্তি রয়েছে, নানা রকম বিষ্ণুর বিভিন্ন অবতারের রূপ ইত্যাদিও রয়েছে। একই জায়গায় সহাবস্থান রয়েছে শিব আর বিষ্ণুর। এইখানেও সামনে রয়েছে বিষ্ণুর একটি নটরাজ মূর্তি।
রাতের দিকে এসছি তাই ভিড় হালকা, দর্শন হয়ে গেল চটপট। দিনের বেলা অনেক সময় লাগতো এই দর্শনই করতে আমাদের, সেই জন্য দিনের সকালবেলা বেরোতে পারো তো ভালো, তা না হলে রাতের দিকে এসে রাতেও দর্শন করে যেতে পারো, তখন ভিড়টা তুলনামূলক অনেক কম থাকে। যে কোনো এই ধরনের মন্দিরে সন্ধ্যার আটটার পরে আসলে। হ্যাঁ, এখন আমরা রয়েছি ধনুষ্কোটিতে। এই দেখা যাচ্ছে রাম সেতু, তোমাদের একটু দেখাই। এই যে রাম সেতু, দেখো ঠিক সমুদ্রের বুক জুড়ে একটা সেতু চলে গেছে। এই হলো রাম সেতু। শ্রীরামচন্দ্র যখন লঙ্কায় গেছিলেন এই সেতু বানিয়েছিলেন। এই সেতু এখনও রয়েছে। ওই পারে দূরে দেখা যায় শ্রীলঙ্কা। আর এই হলো ধনুষ্কোটি, ভারত মহাসাগর। কত সুন্দর জলের বিভিন্ন রকম কালার স্পষ্ট দেখা যাচ্ছে ধনুষ্কোটিতে। এইদিকে সমুদ্রের জলে অত ঢেউ নেই, ওপাশটায় ঢেউ প্রচণ্ড। ওদিকটাও তোমাদের দেখাবো। রৌদ্রোজ্জ্বল দিন, অক্টোবর মাস, সেই জন্য তুলনামূলকভাবে রোদের তাপ একটু কম এখানে। এখানে যদি মার্চ এপ্রিলে আসা যায় প্রচণ্ড কষ্ট হবে। সাউথে ঘোরার মূল সময় হলো September, October, November, December, January, February, এই ছ মাস। তারপর বাদ বাকি বা সারা বছর কিন্তু খুবই গরম থাকে। এখনও যা গরম, আমাদের কলকাতার বৈশাখ মাসের মতন গরম। বুঝেই নাও যে গরমকালে কি অবস্থা। এইদিকে দেখো কত ঢেউ, বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে। একদম নীল জলের ভারত মহাসাগর, যত দূর চোখ যায় শুধু নীল আর নীল। আর এই দেখা যাচ্ছে দূরে রাম সেতু, একদম সমুদ্রের বুক চিরে একদিক থেকে আরেক দিকে চলে গেছে। অসাধারণ সুন্দর জায়গায় ধনুষ্কোটি। রামেশ্বরম থেকে এখানে আসতে সময় লাগে কুড়ি কিলোমিটার, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতন। টোটো রিজার্ভ করে চলে আসা যায়। সমস্ত পয়েন্টগুলো বারোটা পয়েন্ট দেখিয়ে দেয়, দেড় হাজার টাকার মতন নেয়, একটু কম বেশি করে করে নেওয়া যায়।
রামেশ্বরম দেখার কিন্তু অনেক কিছু, এক জ্যোতির্লিঙ্গ, দ্বিতীয় রাম সেতু, সমস্ত কিছু মিলে রামেশ্বরম এক অসাধারণ জায়গা। তোমাদেরও এই জায়গায় আসার জন্য আমার তরফ থেকে আমন্ত্রণ রইল। অবশ্যই পারলে কখনো ঘুরে যেও, খুবই ভাল লাগবে।